মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা বই ও সংস্কৃতি মেলার উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সঙ্গে উপস্থিত ছিলেন মাথাভাঙা 2 নং পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু বর্মন সহ প্রমুখরা। এদিন ঘোকসাডাঙ্গা প্রামাণিক উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই চতুর্থ বর্ষের 4 দিবসীয় মেলার সূচনা হয়। মেলা উদ্বোধনের প্রাকালে ঘোকসাডাঙ্গা বৃষকেতু ধর্মেশ্বরী বালিকা বিদ্যালয়ের থেকে প্রামাণিক উচ্চ বিদ্যালয়ের মাঠ পর্যন্ত একটি শোভাযাত্রা বের করা হয়।
বিশিষ্ট সমাজসেবী তথা কৃত এলাকার
মেলা কমিটির সম্পাদক মৃদুল দাস জানান, ঘোকসাডাঙ্গা বই ও সংস্কৃতি মেলায় প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি যুব সমাজকে বইয়ের প্রতি আকৃষ্ট করবার জন্যই এই মেলা। জেলা সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন প্রকাশনী এবং মেলার বইয়ের স্টল তারা বসিয়েছে। মেলায় নাটক, ভাওয়াইয়া সহ একাধিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে বলেও জানান তিনি।
আমাদের পড়শি।
আজকে যে বইমেলা শুরু হলো, এই সম্পর্কে একটু বলুন।
পুস্তক এমনই এক প্রাণের ছোঁয়ায় প্রাণ পায় এবং আমরা সভ্য হয়ে উঠি, শিক্ষিত হয়ে উঠি, সভ্যতা এবং সমাজ গড়বার লক্ষ্যে আমরা অগ্রণী ভূমিকা পালন করি।
আমাদের ঘোকসাডাঙ্গা বই ও সংস্কৃতি মেলা এটা চতুর্থ বর্ষ। এই চতুর্থ বর্ষ বই ও সংস্কৃতি মেলায় আমাদের এইমাত্র উদ্বোধন হয়ে গেল।
আজকের দিনে আমরা একটা জিনিস বেশি করে লক্ষ্য করছি,
উদ্বোধন করলেন মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী উদয়ন গুহ মহাশয় এবং সাথে জ্ঞানীগুণী বিদগ্ধ ব্যক্তিরা উপস্থিত আছেন।
রিলিজিয়নটা বেশি করে মাথাচাড়া দিচ্ছে। ধর্মীয় মেরুকরণ আমাদের মাথাচাড়া দিয়ে উঠছে সারা ভারতবর্ষ জুড়ে।
উপস্থিত আছেন পদ্মশ্রী ধনীরাম টোডো, তিনি পাহাড় থেকে ছুটে এসেছেন আমাদের এই বইমেলায় অংশগ্রহণ করতে।
সভ্যতার মানুষ, সংস্কৃতিকে ভুলে গিয়ে আমরা যেমন একটা সময় 1757 সাল থেকেও যদি আমরা ধরি,
আমরা 2018 সালে এই মেলা শুরু করেছিলাম, মাঝখানে করোনার জন্য 2 বছর বন্ধ ছিল। এবার চতুর্থ বর্ষ। এত এলাকার আপামর মানুষ বইকে ভালোবাসে বলেই আমরা এই মেলা নেওয়ার উদ্যোগ নিই।
কলোনিয়ালিজমের কথা যদি আমরা ভাবি, কলোনির কথা যদি আমরা ভাবি, ব্রিটিশ রাজের ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
আমরা বলিয়ান হয়ে এই ঘোকসাডাঙ্গার মতন এক প্রান্তিক এলাকায় আমরা বইমেলা করবার সাহস।